শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে আমাদের তিন স্তর বিশিষ্ট আমরা নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। তো তারই অংশ হিসেবে অলরেডি গতকাল থেকে আমাদের স্কেলেটন ডেভেলপমেন্ট রয়েছে। সেই সাথে এই এলাকায় থানা পুলিশের টহল জোরদার করা হয়েছে এবং সংসদ ভবনের আশেপাশে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোতেও আমাদের পুলিশি টহল চেকপোস্ট জোরদার করা হয়েছে এবং এই সংসদ ভবন যে এলাকায় যে প্রাচীরগুলো রয়েছে সেই প্রাচীরগুলো দিয়ে যেন আননেসেসারিলি কেউ যেন ঢুকতে বেরোতে না পারে সে ব্যাপারেও আমরা সংসদ ভবনের যে নিরাপত্তায় যারা রয়েছেন তাদের সঙ্গে সমন্বয় করে আমরা আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। আর আগামীকাল আমাদের এই পুরো অনুষ্ঠানকে ঘিরে চারিদিকে আমরা পোশাকি পুলিশ, আমাদের ডিবি পুলিশ, সোয়াট টিম সবাই এখানে ডিপ্লয়েড হবে। সব কিছু মিলে মিনিমাম পঞ্চাশ প্লাটুন ফোর্স আমাদের অফিসার এখানে আমরা ডিপ্লয়েড করব কালকে। আমাদের পাশাপাশি আরও অন্যান্য বাহিনীও কাজ করছে। আপনারা জানেন যে এখানে এসএসএফ কাজ করছেন, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতেছেন, বিজিবি থাকবে, আমাদের এপিবিএন থাকবে, আমাদের বিশেষায়িত পুলিশ ইউনিট যেটি, সে এপিবিএন এর ফোর্সরা থাকবে, সংসদ ভবনের নিজস্ব একটি ডিপ্লয়মেন্ট রয়েছে সেটি থাকবে। সব কিছু মিলে আমরা র্যাব থাকবে। আমরা সকলে মিলে আশা করি যে অনুষ্ঠানটি খুব ভালোভাবেই শেষ করতে পারবো এবং আইন শৃঙ্খলাজনিত যে থ্রেটের কথা বলেন, আমাদের সেই থ্রেট পর্যালোচনার জন্য আমাদের সাদা পোশাকে আমাদের এসবি কাজ করে যাচ্ছে। আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশেও আমাদের সেই তথ্য সংগ্রহের যে টিম রয়েছে, আমাদের মেট্রো ইন্টেলিজেন্স টিম, ওনারাও কাজ করে যাচ্ছেন। সব কিছু মিলিয়ে আমরা আশা করি একটি ভালো অনুষ্ঠান কালকে আমরা সঠিকভাবে নিরাপত্তা দিতে পারবো এবং অনুষ্ঠানটি যেন ভালোভাবে হয় সেক্ষেত্রে আমাদের নজরদারি থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।